Assalamualaikum, হগলটি কেমন আছেন? আমি ভালো আছি। এই যে জীবনে প্রথমবার স্বাদ করছিলাম যে কেমনে ইলিশ পোলাও খাওয়া যায়, কিন্তু মানুষের হাতের ইলিশ পোলাও খাওয়া আর নিজের হাতে খাওয়া এটা একটা অন্যরকম একটা টেস্ট। বিষয়টা এটা না, বিষয়টা হয়েছে হলে আমি জীবনে যা প্রথমবার রান্ধে এই নষ্ট হয়। আমার জামাই আমারে কইছে নষ্ট হইলে হোক, এক ভিড় তো নষ্ট হইবে, এরপর তো রইবে না। এমন ভালো জামাই পাওয়া যায় কই? অনলাইনে অর্ডার করলে পাওয়া যায়। দেখেন কি অবস্থা হয়েছে। আস্তা তিনটা ইলিশ মাছ লইছি, 3 পিস আস্তা, আবার বুঝছেন না পুরো আস্তা, 3 পিস ইলিশ মাছ ভাজে ভাজে এককালে খরখরা করে লাইছে। আমার আবার ইলিশ মাছ না ভাজলে ভাল লাগে না। এই যে পাইলাটা দেখেন, পাইলাটা আমি সমস্ত দিয়ে কিনছিলাম 1050 টাকায়। ভিডিওটা দেখতে পাই না, ভিডিওটা দিতে লজ্জা করছে। 1050 টাকার জিনিস আবার কি দেখামো। এক সের পছন্দ হইছে, বিগত 3-4 বছর ধরে কিনতে চাই কিন্তু কিনতেই পারি না। এর পরিবর্তে অন্যতা কিনে লইয়া কিন্তু এইটা কিনতে পারি না। পরবর্তী সময় রিস্ক লইয়া পাইলাটা কিনেই হেলাইলাম। তেলটা গরম হইতেছে, রান্ধি আবার কারেন্টের চুলাই তো এককালে মাঝে মধ্যে দেরি হইয়ে যায়। এই যে ডায়মন্ড, গতকালকে বলছিলাম ডায়মন্ড, আমার বাসায় ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলা ভাইজা ছুটে পাশে উঠাই লইছি এবং এই তেল দিয়েই মশলা টশলা যা মাহান্যে আনলে এই দিয়ে ইলিশ পোলাওটা দিছি চড়াইয়া। আল্লাহ যা হরে, হয়তো ভালো হইবে নয়তো খারাপ হইবে। জামাইরে এক ফির আমরা বাগার দিয়ে খাওয়াইলাম। হ্যাঁ, জামাই আজ পর্যন্ত বলে নাই, কয় জীবনে আর আমরা বাগার আমি খামো না, আমি আর আমরাই খামো না। আমি কিন্তু জগৎ সেরা রাঁধুনি, কিন্তু আমার জামাই এটা মাঝে মধ্যে বুঝতে চায় না। মাঝে মধ্যে পোলাও রান্ধি লাতা বাজা হইয়ে যায়, কিন্তু কি করার, লাতা বাজা হইলেও তো এটা ভালো, এটা তো জামাই খায়, আর একজনের দ্বারা তো কইতে পারবে না। প্রেম করে বিয়ে হালার ফালা আর না বউ, প্রেম করে বিয়ে বইছে দেখেই তো এখন এই রুমের অখাদ্য কুখাদ্য খাওন খাওয়া লাগে। তবে চেষ্টা করতে দোষ কি, চেষ্টার তো আর কোনো ই নাই। আমি তো সব সময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি খাওয়ার লাগে। ছোটকালে একদিন মাংসের মধ্যে দিলাম ধনিয়া পাতা, দেখছিলাম যে আসলে ধনিয়া পাতা দিয়ে মাংস খাইলে কেমন টেস্ট লাগে। পরে এক পিস মাংস খাইয়া আর খাইতে পারি নাই, বেবাক দিলাম হালাইয়া। এখন আর কি হর, আর জামাইয়ের সংসারে আইয়াতে এরকমের সিনেমিনি খেলা যাইবে না, এখন করা লাগবে সঞ্চয়। এর জন্য সঞ্চয় করার লাগে তিন পিস মাছ নষ্ট হলাম, দেখি 3 পিস মাছ নষ্ট হইতে কি হরা যায়। পোলার চাল তোকে ভিজেই থইলাম 10-15 মিনিটেরও বেশি আগে, মনেই এলে না যে পোলার চাল ভিজেই থইছে। অবশেষে হেন্দে উড়াইয়ে দইয়ে টইয়া রানতে আসলাম। মাইয়েরা খিদে লেগে গেছে পাগল হইয়া, কি রে বাপু তোর এত খিদা লাগে, তুই এত এটা খা ওটা খা ওটা খা, কে হে পোলাও গন্ধ পাইছে না?
বাপের না দুন্নর পোলাও খাওয়া পছন্দ হরে। মাছটি উড়াইয়া দিলাম, মশলাটিও মধ্যে দিয়ে দিছি। তবে বিশেষ একটা জিনিস দিয়ে রাঁধছি, এইটা হইছে হলো বিষখালী নদীর ওখানে যাইয়া আমরা কেররা গাছ দিয়ে কেররা পাইরে আইনে হিয়ে কেওড়ার জল বানাইছি। কেওড়ার জল বানাইয়া এরপর পোলার মধ্যে দিছি। তবে কেওড়ার জল দিলে কিন্তু পোলাওটার একটা অন্যরকম একটা বাসনা হয়। কার দ্বারা কিরমের লাগে কইতে পারি না, আমার দ্বারা অন্যরকম বাসনা হয়। এই যে ডায়মন্ডগুলো ভাইজা থুইলাম, এই ডায়মন্ডগুলো উপরে দিয়ে দিছি। মধ্যে আবার এই আমি একটু পেঁয়াজ খাইলাম। এই যে কেওড়ার জল দেখছেন, এই কেওড়ার জলটা দিলে এককালে অন্যরকম একটা বাসনা হয়। দিয়ে ডাককে থুইয়া লড়াইয়া সারাইয়া ওদিকে আবার মাইয়ার লাগছে দন্যর খিদে, চুলাটা দিলাম বন্ধ হয়ে মাইয়ার লগে লইয়ে গেলাম। এই বাপের লগে খাওয়ান রেডি করলাম। কেমন তারা লাগছে একটু সবাই কমেন্টস করে জানাইও তো গেদুরা। তোমরা না জানাইলে কি আমার প্রতিভা আবারও বিকশিত হইবে? Assalamualaikum.